ওই ভূমিকম্পে পাঁচতলা দশতলা অসংখ্য বিল্ডিং ভেঙে পড়েছে। তো সকালবেলা পাঁচতলা পাঁচটা বিল্ডিং এর মালিক উনি সাংবাদিককে বলতেছে যে আমি রাতে যখন শুইতে গেছিলাম তখন আমি পাঁচতলা পাঁচটা বিল্ডিং এর মালিক, আর আজকে সকালবেলা আমাকে অপেক্ষায় থাকতে হচ্ছে যে কখন ত্রাণের রুটি আসবে আর সেই রুটি আমি খাবো, সে অপেক্ষা আমাকে থাকতে হবে। অথচ রাতে সে ছিল কয়টা বিল্ডিং এর মালিক? পাঁচতলা পাঁচটা বিল্ডিং এর মালিক। এই হচ্ছে জীবনের চরম বাস্তবতা। এরপরে আপনার ওই যে ঢাকা শহরে পুরান ঢাকায় চকবাজারে আগুন লেগেছিল, ওখানেও একটা বড় বিল্ডিং এ আগুন লেগেছিল। সেই আগুনে অসংখ্য মানুষ বিল্ডিং এর ভিতরে ছিল, তারা আর্তনাদ করে শুধু বাঁচতে চেয়েছিল। দুনিয়াতে ওই সময় তার কিছু চায়নি, তারা শুধু চেয়েছিল আল্লাহ অন্তত এই আগুন থেকে আমাদেরকে রক্ষা করো। একজন ছেলে সেই বিল্ডিং এর রুমের ভিতর থেকে তার মাকে ফোন দিয়ে বলছে, মা এই যে তোমার সাথে কথা বলছি এটাই হচ্ছে আমার জীবনের হয়তো শেষ কথা, তোমার সাথে আর আমার কথা হবে না, তুমি আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিও। এই কথা বলতে বলতেই আগুনে পুড়ে সে মারা গেছে, ওখানে মারা গেছে।
মারা গেছে।
শত শত মানুষ আগুনে পুড়ে মারা গেছে। তাহলে এখন বলেন যে আমাদের কি সম্পদের দাম বেশি নাকি মানুষের জীবনের মূল্য বেশি? আমরা যে জীবনে রক্ষা পেয়েছি, জীবনের জানের কোনো ক্ষতি হয় নাই, এজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব।
জীবনের দাম
আল্লাহ তাআলা যে দুইটা হাত দিয়েছেন, এই দুই হাত দিয়ে কামাই করে তো পৃথিবীতে কোটি কোটি টাকার মালিক হয়েছে মানুষ, হয় নাই?
হয় না,
সেই মূল্যবান হাত দুইটা কিন্তু এখনো আমাদের আছে, অক্ষত অবস্থায় আছে। আল্লাহ চাহেন তো হয়তো এর চাইতে আরো ঘর বাড়ি হতে পারে, পারে কিনা বলেন? সেই বিশ্বাস আল্লাহ তাআলার উপরে রাখতে হবে।
বেশিও দিতে পারে,
এই জন্য আপনারা ধৈর্য হারা হবেন না। যে আল্লাহ তাআলা আপনাদেরকে এই বাড়ির মালিক বানিয়েছেন, ওই আল্লাহ এখনো আছেন। ওই আল্লাহ চাইলে এখনো এর থেকে বড় বাড়ির মালিক বানাই দিতে পারেন।
পারে।
ঠিক আছে, আল্লাহ সেই সব ক্ষমতা আছে না নাই? সেই ক্ষমতা আল্লাহর আছে। আমরা সকালে খবর পেয়েছি, আমি আমাদের আরো আগে আসার কথা ছিল কিন্তু ব্যস্ততার কারণে আসতে পারি নাই। তো ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে যেভাবে আসছে, আমরা একইভাবে মানবতার কল্যাণে, দুস্থ মানবতার কল্যাণে, অসহায় মানুষের সামনে মানুষ যখন মুসিবতে পড়ে তখন আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে ওই অসহায় মানুষের পাশে দাঁড়ানো। ঠিক আছে, কারণ আপনি আজকে যে মুসিবতে পড়েছেন একই মুসিবতে আগামীকাল সকালে আমি পড়তে পারি। আপনার যেভাবে ঘরটা বাড়িটা পড়া গেছে, আমার বাড়িটা কিন্তু আজকে রাতে পড়া যেতে পারে, হতে পারে না? কেউ ঠেকাতে পারবে? পারবে না। কিন্তু কাজে এগুলো আল্লাহর তরফ থেকে হয়ে থাকে, আপনারা কেউ কষ্ট নিবেন না। এই যে তোমার নাম কি?
মোহাম্মদ সুমন ইসলাম।
আপনার ছেলে, এ হচ্ছে ছোট, আর বড় তোমার নাম সাদিকুল ইসলাম, এ হচ্ছে বড়, ক্লাস নাইনে পড়ো তুমি, আর তুমি ক্লাস ফোরে পড়ো।
ওইটা হলো ম্যাগো মোহাম্মদ সাদিকুল ইসলাম।
আমাদের চেয়ারম্যান মহোদয় আছে, উনি খোঁজ খবর রাখবেন, বাচ্চা দুইটা লেখাপড়ার একটা ব্যাপার আছে। এরপরে রমজান মাস চলছে, আসলে রমজান মাসে তো এমনি সেই খরচ বেশি, তারপরে ইনকাম হয় কম, একেবারে হ্যান্ড টু মাউথ পরিবারটা। আমরা ভাই হিসাবে ইনশাল্লাহ পাশে থাকবো। আপনারা দোয়া করবেন।
ওগুলো নিয়ে আসে, নিয়ে আসে,
আর যে কোনো সমস্যায় চেয়ারম্যানকে জানাবেন। আমি চেয়ারম্যান, আমি আসছি, উনি আমাকে জানাবে। ইনশাল্লাহ আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আর আমরা আপনাদেরকে মানে ওই শেষ উপদেশটা ওইটাই দিতে চাচ্ছি। আল্লাহ রাসূল বলছেন যে মানুষের শরীরে যদি একটা কাঁটা ফুরে, কাঁটা, ওইটার বিনিময়েও আল্লাহ তাআলা মানুষের সগীরা গুনাহ মাফ করে দেন।
ওগুলো সামনে রাখেন, ওগুলো আমি সামনে রাখেন। সামনে রাখেন।
সুবহানাল্লাহ।
হুম।
কাজে আজকে যে বিপদটা হয়েছে এর চাইতে বড় বিপদ হইতে পারত, জানের ক্ষতি হইতে পারত, ওইটা যে হয় নাই, এজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ।